মানে সকালে একদম ব্রেকফাস্ট রেডি হচ্ছে। তো অনেক কষ্ট করে আর কি এই জায়গা এত সুন্দর নয়, একদমই সিম্পল সোবার। বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত, সবাইকে very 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 good morning. আর আজকের ইন্ট্রোটা টোটালি একদমই আলাদা। দেখো কাদেরকে নিয়ে ইন্ট্রো করছি, দেখো
Hi, good morning.
দেখতেই পাচ্ছ পুরো দলবল, ওই একজন পুরো ফুল ফ্যামিলিকে নিয়ে আজকে ইন্ট্রোটা করলাম। তো চলো, আশা করি আজকে ভিডিওটা ভীষণ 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 ইন্টারেস্টিং হতে চলে। So let's go. মানে সকালে একদম ব্রেকফাস্ট রেডি হচ্ছে, লুচি আর হচ্ছে একদম গরম গরম দুধ চা, একদম জমজমাটি ব্রেকফাস্ট। তো চলো, আজকে আর মুসলি দিয়ে ব্রেকফাস্ট নয়, একটু চেঞ্জ। সকাল সকাল এক কাপ চা আর কি চলে এসেছে। আর এই হনুমানগুলোর জন্য একটু শান্তি নেই, দেখো, দেখেছো, দেখো। তো চলো একটু সকালতে আর কি সকালটা চা দিয়ে শুরু করা যাক। আর এখানে আর কি সকালবেলা চলে এসেছে লুচি আর ছোলার ডাল। যেহেতু আজকে বৃহস্পতিবার, শুভদার ছুটি, তো ছুটি স্পেশাল এরকম একটা ব্রেকফাস্ট হয় জমজমাটি। আর এই যে এখানে ছোচারা দেখো অল টাইম বসে আছে সব। আর এখানে জানো ব্যস্ত মোটামুটি রান্নাঘরে। তো চলো, আর এই যে মনাও পড়ে চলে এসছে, চলো জমজমাটি ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। আর কি মাটন চলে গেছে কড়াইতে, এখন একটু কষানি চলবে ভালো করে। তো চলো ভালো করে কষিয়ে নেওয়া যাক। আর কি স্নান ধান করে ফ্রেশ হয়ে আসলাম। তো যে জায়গাটায় না আসলেই একেবারেই নয়, আর আমার জানের বাড়ির সবচেয়ে মানে ফেভারিট একটা জায়গা এবং সবচেয়ে শান্তির একটা জায়গা, তো সেটা চলো দেখাই তোমাদের। তো এই যে আমার গোপু সোনারা থাকে সব এখানে, যোগু সবাই। জাস্ট আর কি কিছুক্ষণ আগেই আর কি বৃহস্পতিবারের পুজোটা কমপ্লিট হয়েছে। তো এই যে এটা দর্শনও করে নিও, সবচেয়ে ফেভারিট জায়গা বলতে পারো এবং সবচেয়ে শান্তির একটা জায়গা। তো তোমরা নিশ্চয়ই দর্শন করে নিয়েছো, তো আমিও তো দর্শন করেই নিয়েছি। তো চলো এবারে যাওয়া যাক, আর সবার সাথে একটু বসে গল্প টল্প করা যাক। তো চলো, এই হচ্ছে আজকে আমাদের দুপুরে আর কি yummy and tasty tasty lunch menu. তো বাসন্তী পোলাও, সাথে হচ্ছে লাল লাল ঝাল ঝাল মাটন কষা, ওর সাথে স্যালাড, জাস্ট জমজমাটি লাঞ্চ থালি। জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম। আর ওরা কেমন হয়েছে পোলাওটা?
এটা নতুন করে বলার কিছু নেই, মানে মারাত্মক লেভেলের, যেখানে সুব্রতদা মানে তোর জিজু একবার খাই কিনা সন্দেহ আছে পোলাও, সেখানে দুবার চেয়ে খেয়েছে, নিজে চেয়ে খেয়েছে পোলাও, এর থেকে আর কিছু বলার নেই।
এর চেয়ে কপাল কি আছে। তো এই মানুষকে একটুখানি বেশ করে খাওয়ালে এবং সেখান থেকে যদি স্যাটিসফ্যাকশন আসে, তাহলে সেসব মানুষকে করে খাওয়ানোরও মজা আলাদা আর কি। তো চলো আপাতত একটুখানি রেস্ট টেস্ট নিই, নিয়ে যদি কোথাও বেরোই আর তা তো বেরোবোই, আর যে কারণে এসছি তো সেটা তো আর কিছুক্ষণ পর রিভিল তোমাদের সামনে করবোই আর কি। তো চলো, খাওয়া দাওয়া করে আর কি হঠাৎ ছাদে আসলাম আর কি। তো কারণ তো একটা কারণে এসেছি, তো সেটা বলি। তো এই যে এইসব এগুলো হচ্ছে সব বার্থডে সব জিনিসপত্র। তো আমার জানের হচ্ছে বার্থডে কাল, তো সেই আজকে রাত্রির 12টার সময় একটা ছোট্ট করে একটা সারপ্রাইজ দেবো বলে সেই কারণেই আর কি দুদিন আগে আসা, নাহলে নয় হতোই না একবারে আসা আর কি। আবার কালকেও বেরিয়ে যাব, তো সেই হিসাবে আর কি ছোটোখাটো একটা রাত 12টা সারপ্রাইজ দেবো বলে ইচ্ছে ছিল ওর খুব, তো সেই হিসাবেই আর কি আসা। তো চলো, ওকে তো চোখ আড়াল করে কিছুই করা যাচ্ছে না, আর যেহেতু আজকে বৃহস্পতিবার দোকানও বন্ধ, তাই আর কি সব ডেকোরেশনের জিনিসপত্রগুলো নিয়ে আসলাম। তো এখানেই সব কিছু রেডি সেডি করে তারপরে কীভাবে কী প্ল্যান করবো সব করে তারপর তোমাদের সাথে তো অবশ্যই রাত্রি 12টার সময় যখন ওকে সারপ্রাইজ দেবো, তো আশা করি তো একটু একটু তো অবাক হবেই। তো অনেক কিছু প্ল্যান করেছি, তো সব কিছু আর কি রেডি, তো শুধুগুলো আনা বাকি। তো যখন একদম সে রেডি সেডি করে নিয়ে আসি। আর এখন এসছি হচ্ছে এই যেই হ্যাপি বার্থডে এই জিনিসটা আর কি ওই করতে, আর এই যে বেলুন ফুলাচ্ছে আরেকজন। তো চলো এগুলো কমপ্লিট করে নিই। কষ্ট করে আর কি এই জায়গাটাতেই প্ল্যান করেছি, দেখতেই পাচ্ছ মাথার পেছনে এদিকে সব ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছি, তবেই উকি ঝুঁকি উকি ঝুঁকি, কেন যেহেতু আছে বৃহস্পতিবার কোথাও বেরোইও নি, তাই মানে জানে যে করছি কিন্তু কি করছি সেটা বলিনি ওকে, চতুর্দিকে ঢেকে ঢুকে আর কি। আর এই হচ্ছে একদম ছোট্টখাট্টর মধ্যে, এটা হচ্ছে মনার পড়ার জায়গাটা। তো এই যে এই জায়গাটা একদম একটু ছোট্টখাট্টর মধ্যে একটুখানি সাজিয়েছি। তো হোক পুরো ব্যাপারটা ফাইনালি। আরও তো কিছু কিছু জিনিস আছে সেগুলো এখন তোমাদের সাথে ডিসকাস করতে পারছি না, কারণ সামনেই আছে। তো চলো একদম ফাইনাল লুক নিয়ে রাত্রিবেলা আসছে। তো চলো, আর কিরকম লাগছে একদম চিমচামের মধ্যে সাজিয়েছি, তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। তো চলো আপাতত যাওয়া যাক বাইরে আর কি, একটু ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি। তো চলো এই আশেপাশেই আর কি, তো চলো যাওয়া যাক, দেখি কোথায় যাই নিয়ে যাই আমাকে আর কি। তো চলো, অনেকদিন পর তিনজনে মিলে একটু বেরোলাম ঘুরু ঘুরু করতে, আর সাথে আর কি মনাকে আনতেও আর কি। তো চলো যাওয়া যাক। আমরা বেরোবো আর পেট্রোল পাম্পে আসবো না, সেটা কি করে হয়? দেখো গাড়িকে তেল খাওয়াতে আবার পেট্রোল পাম্পে চলে এসেছি। মনাকে নিয়ে আর কি এই যে নিয়ে চলে আসলাম আর কি আমরা একটুখানি গঙ্গায়। এখন তো কিছুই দেখতে পাবে না, একদম ঘুটঘুটে অন্ধকার আর কি।
এখনো কাশফুল রয়েছে
হ্যাঁ, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না।
এখানে, নৌকা ভর্তি।
কোথায়?
ওই দেখ ওইদিকে নৌকা ভর্তি।
তো যে দেখতেই পারছো কাশফুল নৌকা পুরো, মানে সামনেটা পুরো জঙ্গল টাইপের হয়ে গেছে।
এই দিনের বেলা আসতে প্রচুর নৌকা রয়েছে।
হ্যাঁ, তো চলো একটুখানি এখানে সময় কাটানো যাক। এই আর কি জাস্ট একটু এখানে আসলাম, তো এসছি আর কি এক জায়গাতে কেক অর্ডার করেছিলাম, তো সেটাই নিতে। ও তো জানে না, ভাবছি এত রাত্রে কোথায় যাচ্ছি। তো ডেলিভারি দিয়ে আসারই কথা ছিল, কিন্তু যেহেতু আমাদের লেট হয়ে গেছে ফিরতে, তো সেখানে আমি আসলাম। তো চলো এখন ডেলিভারিটা নিয়ে নিই, তারপর আমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি যে কী কেক, কী ব্যাপার, কী বৃত্তান্ত। আর কি কেকটা নিয়ে এসছি, তো চলো আমরা আর কি মোটামুটি রেডি, আর মাত্র 2 মিনিট বাকি। তো এই হচ্ছে ডেকোরেশন আর এই হচ্ছে কেকটা আর কি। তো অবশ্যই জানিও কিরকম হয়েছে, অর্ডার করে বানিয়েছি, এখানে একজন রয়েছিলেন, তো অবশ্যই জানিও কিরকম হয়েছে কেকটা, কিরকম হয়েছে মামামের কেকটা।
দারুণ দারুণ, খুব সুন্দর।
তো আমার তো বেশ ভালো লেগেছে। তো এবার নায়িকা ওখানে রেডি হচ্ছে হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। Happy birthday to you, happy birthday.
Thank you.
এই এত সুন্দর নয়, একদমই সিম্পল সোভার একটা বার্থডে, মানে যেই কারণে আর কি আমার দুদিন আগে আসা হচ্ছে এত কিছু ডেকোরেশন, কেক সবকিছু করার জন্য আর কি।
এত সুন্দরী আমার কাছে, মানে আমি তো অবাক পুরো, মানে আমি তো সন্ধ্যা থেকে ভাবছি যে কি করছে এই ঘরটার মধ্যে, কি চলছে। তা আমি অনেকবারই ফুকো ফাঁকা দিয়ে দেখার চেষ্টা করেছি, বাট হ্যাঁ দু চারটে বেলুন আমার চোখে পড়েছে, তো আমি তখন বুঝে গেছি পুরোটা পড়েনি।
হ্যাঁ, কিন্তু পুরোটা পড়েনি, অন্ধকার ছিল।
হ্যাঁ, আর একটু আগে তো জাস্ট আমি মানে অন্য কিছু একটা ভাবছিলাম যে ওরা অন্য কোথাও হয়তো খাবার টাবার কিছু একটা খুঁজতে গেছে, আমাদের কেক আনতে গেছে এটা আমি মানে ভাবতেও পারিনি।
হ্যাঁ, কেক আনতে গিয়ে
তো যাই হোক, মানে দারুণ হয়েছে, দারুণ।
না।
Thank you, thank you, thank you so much.
সারপ্রাইজটা কেমন লাগলো? মানে আমি ভেবেছিলাম যে এই বছর থেকে রাত 12টার সময় আমি এখন ছোট্ট মিষ্টি সারপ্রাইজ দেবো, তো তোমার কি ভালো লেগেছে?
মানে ভালো মানে কি দুর্দান্ত। এর সাথে ভালো লাগার সাথে thanks আমার বোনের বরকে তো অবশ্যই বলতেই হবে, কারণ ওর সাপোর্ট ছাড়া আমার বোন এত দূর করতে পারতো না। তো যাই হোক, দুজনকেই ভীষণ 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 thank
হয়েছে জ্ঞান? এবার হচ্ছে happy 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 birthday. সারা জীবন অনেক অনেক ভালো থেকো, আর অনেকটা ভালো থেকো, অনেকটা সুস্থ থেকো, আর আমাদের বন্ডিংটা আরো আরো যেন দীর্ঘস্থায়ী হয়।
you. একদম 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 একদম,
তো চলো এবার সুন্দর করে কেকটা কাটিং করা যাক।
মানে thank you so much.
এই নিচে দিবি। Happy birthday to you dear দিদি ভাই, হ্যাপি বার্থডে টু you.
কেটে ফেলবে এবার।
হ্যাঁ হ্যাঁ,
ব্লগ করো।
happy birthday to you, happy birthday dear my sweet জান, happy birthday to you.
Thank you, thank you, thank you,
Thank you very much.
Very much. কি বলছে ও? কি বলছেটা কি?
Happy birthday, thank you. যেই কারণে আর কি ফাইনালি আসা, সেটা ফাইনালি আর কি ফুলফিল হলো এবং একদম সুন্দর করে, মানে যেরকম চেয়েছি সেরকম ভাবে, তো মানে এইটুকু জায়গার মধ্যে এত কিছু ম্যানেজ করা ইম্পসিবল ছিল ওর চোখের আড়ালে স্পেশালি।
তো যেটুকু পেরেছি আর কি চেষ্টা করেছি। তো জানি না বার্থডে গার্লের কিরকম লেগেছে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। ব্যাস, কালকের দিনটা এবার কালকে সকালটা, তারপর চলে যাবো বাড়ি আর কি। তো চলো তাহলে আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানা আছে, লাইক করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো টাটা, বাই বাই। আর বার্থডে গার্ল প্রচন্ড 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 ব্যস্ত, কারণ অলরেডি 12টা বেজে গেছে, বাড়ির কেউ এখনো খায়নি, সেখানে এখন সে প্রচন্ড ব্যস্ত আর কি। তো চলো কালকে সকালে তোমাদের বার্থডে গার্লকে নিয়ে একবার ফেরত আসছি। তো টাটা, বাই বাই, টাটা।